এখন আমার বাসায় রাখবো তো, তাতে করে শুটকিগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। কি বলবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার বাসায় দেখেন শুটকির একাকার, কক্সবাজারের সব শুটকি মানে আমার বাসায় চলে আসছে। শুটকির গন্ধে আমি থাকতে পারছি না, এখন তাড়াতাড়ি এগুলো প্রসেসিং করে আমি সরাই ফেলতেছি। আর শুটকি দেখলে তো আমার খুদের ভাতের কথা মনে হয়ে যায়, যে খুদের ভাত না খেলে মনে হয় আমার শান্তি নাই। তাই এখন শুটকি থেকে এখান থেকে কিছু নিয়ে আমি ভর্তা বানানোর জন্য দিয়ে দিলাম। আর আসুন আমি কিভাবে শুটকিগুলো রেডি করি সেগুলো আমরা দেখি। দোকান এখন আমার বাসায়, দেখেন কি শুটকি, বাইশা মাছের শুটকি, এগুলোর ভর্তা অনেক মজা। বলছি না কক্সবাজারের দোকান এখন আমাদের বাসায় শুটকির দোকান। এই দেখেন চিংড়ি মাছের শুটকি, কি শুটকি নাই, এটা হলো ফাইসা মাছ বলে, ফাইসা মাছের শুটকি। আবার এটা আমার বাসার জন্য লইট্টা শুটকি, ছুরি শুটকি, এই সব শুটকিগুলা সব আনা হয়েছে। এই লইট্টা শুটকিটা চলে যাবে দেশের বাইরে। আর এগুলো হলো আমাদের বাসায় খাওয়ার জন্য। আজকে আমরা খুদের ভাত খাবো। সে খুদের ভাত মানে খুদের, আমাদের দেশে খুদের বউয়া বলে। এই শুটকিগুলো আমি সারা বছর এইভাবে রেখে খাবো। তো এই যে আমি ছোট ছোট বড় বড় বক্সের মধ্যে ভরে রাখছি অলরেডি। আর এই যে লইট্টা শুটকিগুলা কেটে যে ছোট ছোট করে রাখতেছে, বড় বড় রাখলে অনেক জায়গা নিবে, এই জন্য বক্সের মধ্যে ভরে রাখবো। আর বক্সের মধ্যে রাখলে কোনো গন্ধ, বাইরের কোনো গন্ধ যায় না। আর শুটকিগুলো ফ্রিজে রাখবো তো, তাতে করে শুটকিগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। পলি ব্যাগ দিয়ে বক্সগুলোকে ভালো করে মুড়িয়ে তারপরে ফ্রিজে ঢুকাবো, যাতে অন্য কোনো খাবারে শুটকির গন্ধ না যায়। শুটকিগুলো প্রসেসিং করতে করতে আবার অনেক সময় লেগে গেল। আজকে আমাদের দুপুরের লাঞ্চ খুদের ভাত। তো খুদের ভাতের সাথে আমরা আজকে অনেক রকমের ভর্তা আমাদের বানানো হয়েছে। সে ভর্তার মধ্যে যে ইলিশ মাছের লেজ ভর্তা, আলু ভর্তা, আর এই যে শুটকি, ফাইসা শুটকি আনছে সে শুটকি ভর্তা, এটা চিংড়ি মাছ শুটকি ভর্তা, এটা ধইনা পাতা ভর্তা, এটা কাঁচামরিচের ভর্তা, আর এইটা ইলিশ মাছের কাটা টাটা কি ভর্তা টর্তা করছে জানি না। আমি এখন ভর্তা নিয়ে ভাত খাওয়া শুরু করে দিচ্ছি। প্রথমে শুটকি ভর্তাটা খাচ্ছি। শুটকি ভর্তা দেখলে আর লোভ সামলানো যায় না, তো প্রথমে শুটকি ভর্তা দিয়ে শুরু করলাম। আপনাদের ভাইজানকে বলতেছি আসার জন্য, আসতেছে না। আমি আর দেরি করতে পারলাম না, ভর্তাগুলো দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি খেতে বসে গেলাম। তাকে অনেকক্ষণ ধরে ডাকতেছি, হ্যাঁ আসো খেতে আসো। হুম, ঠান্ডা হয়ে যেতেছে। আর যে মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা, অনেক স্বাদ, কি বলবো।
দিছি খাইতে, সে খাচ্ছে, সে চিনতেছে না কোনটা কোন ভর্তা। তা আমি একটা একটা করে নাম বলতেছি, সে খাচ্ছে। প্রতিটা ভর্তা কি বলবো আপনাদের কাছে, প্রতিটা ভর্তায় এত মজা হয়েছে, মানে কি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি কি স্বাদ, স্বাদের কোনো বর্ণনা দেওয়ার মতো কথা আমার কাছে নাই। আমার ভাস্তি অবনীরও অনেক ভর্তা অনেক পছন্দ, অবনী থাকলেও খুব খুশি হইতো। আরেকদিন অবনী ওরা আসলে আমি ভর্তাটা বানাই ওদেরকে খাওয়াবো। আমার এখন পাবেলের কথা এত মনে পড়তেছে, পাবেলরে আমি খুব মিস করতেছি। এই ভর্তাগুলো যদি পাবেল দেখতো।
পাবেল শুভ প্রীতি।
হ্যাঁ, পাবেল শুভ বেশি এখন খাইতে চায় না, শুভ জিম টিম করে তো ওই জন্য এখন একটু ভর্তা টর্তা খাওয়া কমাই দিছে, তারপরেও সে টেস্ট করতো। আর প্রীতি আর পাবেল এই দুজনকে আমি খুব মিস করতেছি। আমাদের আজকে বিকালের নাস্তা ছোলা, এদিকে আমি আবার একটু মুড়ি নিলাম, আমি ছোলা দিয়ে মুড়ি খাবো বৃষ্টির দিনে। আর এই যে সেদিন তালের পিঠা বানিয়েছিলাম, সে তালের পিঠাও রয়ে গেছে, সেগুলো খাবো চায়ের সাথে। এই তো আজকে আমাদের বিকালের নাস্তা। নাস্তা নিয়ে আমি ড্রয়িং রুমে চলে আসলাম। আমি এখন টেলিভিশন দেখবো আর নাস্তা খাবো। নাস্তা খাওয়ার পরে চা তো না হলে চলেই না। আপনাদের কথা ভুলেই গিয়েছিলাম যে আপনাদের কাছ থেকে আমার বিদায় নেওয়া হয়নি। তা বিদায় নেওয়ার আগে একটি কথা বলছি, শুটকি কে কে পছন্দ করেন সবাই কমেন্টস করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে সবাই লাইক করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে সেইখানেও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।